এত বড় এটা ঢুকতে
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
ওয়ালাইকুম আসসালাম।
তো সকালবেলা দেখেন ইটা ভাঙ্গার একটা লোক পাই গেছি। সকালবেলা মিস্ত্রি পড়ে গেছে, মিস্ত্রির কাজে লাগে গেছে। এই দেখেন সকাল সকাল।
रुको जरा, सबर करो।
এই যে বাসার বড় কর্তা, প্রত্যেকটা কাজ ওনাকে আগে আগে করাই লাগবে বাড়ির।
বসেন না, বসেন।
হুম, বলেন খাওয়া দিয়ে কি করবেন? ইটা ভেঙে কি করবেন?
দিব।
গরুর গোয়ালে দিবেন, গরুর গোয়াল বানাবেন।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
এটা কি? এটা সোফা।
সোফা
সোফা বানালো কি?
আমি থেকে এটা নিয়ে নিয়ে বানাচ্ছি।
কাজের জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। লুঙ্গির মাল খাঁচাটা মারাই নিলাম যেন খুলে না যায় পরবর্তীতে। আর এই যে যন্ত্র, এই যন্ত্রের মাধ্যমে এখন এটা ভাঙতে হবে। তো কাজ এখন স্টার্ট করে দিব।
চলো।
হুম, এটা শক্তগুলা নিচে থুবেন, এটা ভাঙবে না।
আচ্ছা,
ओ सीधे हो जा, ज्यादा मेहनत मत कर, सीधे रे।
তো হাতুরটাকে প্রথমে ঠিক করে নিলাম। আর এইদিকে ক্যামেরাম্যান হলো পিচ্ছি, সে ভিডিও করতেছে, আর আমি এখানে এটা ভেঙেছি।
হুম,
দেখেন এইভাবে নেবেন এটা, এই বেশি সময় লাগে না। হ্যাঁ, এই
শক্তই ওটা জি ওটা।
শক্ত নয়, সব এটাই নরম।
দেখুন বন্ধুরা, এই চ্যাংড়াটা কি করছে।
এই চ্যাংড়াটা কি করে? এটা হয়নি মজদুর।
কি বলছিস তুই?
দেখুন বন্ধুরা, এই লোকটা গরিব, তাই হলো এর নাম মুন্না, মুন্না গরিব, তাই ইটার ভাটায় কাজ করছে। এর নাম হলো মুন্না গরিব, তো তাই ইটার ভাটার নাম মুন্না গরিব।
টাকা দিয়ে সাহায্য করুন, এদিকে দেখেন, এদিকে দেখেন, টাকা দিয়ে সাহায্য করুন, খুব গরিব লোক।
টাকা দিয়ে আস, টাকা দিয়ে টাকা দিয়ে সাহায্য করুক, খুব মনে হোক।
খুব গরিব লোক।
খুব গরিব লোক, কিছু একটা কিনাও পারে না।
হুম,
আচ্ছা দেখুন ভাই কিভাবে এটা ভাঙছে এই লোকটা। লোকটা গরিব দেখা হয়।
अच्छा, ठीक है।
ইটাগুলা ভাঙানোর কারণ হচ্ছে এগুলা গরুর গোয়ালে মাঝাতে মানে ঢালাই হবে, সেই জন্য ইটাগুলা মানে ভাঙ্গা হচ্ছে।
এইভাবে এটা ভাঙতে হয়।
এইভাবে
দেখুন বন্ধুরা, আপনি কি পাবেন?
হ্যাঁ পাবেন আপনারা, ভালো কামাচ্ছেন জীবনে।
এই লোকটা গরিব হলেও কিন্তু কাজ অনেক করা পারে।
গরিব হলেও কাজ ভালো পারে না।
Are you comedy me?
ও খুব পাকা পাকা কথা বলে, ওর প্রশ্নের জ্বালায় বাড়ির সবাই অতিষ্ঠ।
বাহ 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 বাহ, ভেঙে ফেলেছে এইটা।
এই যে দেখেন ইটটা কিভাবে ভাঙ্গা লাগে দেখেন,
উমা উমা উমা।
কত দেরি লাগবে এটা ভাঙতে, বুঝছেন?
হুম,
হুম, বাপ বেটা আমরা দুজনেই তুলে শেষ করে ফেল দেবো। কারণ মজুরি দরকার যদি হয় কন্ট্রাক্ট করুন। হ্যাঁ,
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
এই যে বাসার কর্তা খুব এক্সাইটেড হয়ে ভিডিও করতেছিল কাছ থেকে, তারপরে হঠাৎ করে এই যে ইটার মানে কুটি কপালের মানে চোখের সাইডে লাগছে, লাগার পরে এই অবস্থা, হালকা একটু ব্যথা পেয়েছে। তো এই হলো বাড়ির কর্তার অবস্থা, দেখেন।
এই যে ব্যক্তি অসুস্থ হয়ে গেছে, দেখেন দেখেন এদিকে দেখেন, চোখে ইটা লাগিয়েছে ব্যক্তির কাছ থেকে ভিডিও করা, ভিডিও করতে লাগে দেখেন অবস্থা কি এক অবস্থা, অসহায় লোক।
ভাইজান আল্লাহ আল্লাহ করেন।
মানুষটা দেশে অসহায় মনে হচ্ছে। সবাই না এই দেশে আসে না, মানুষটা টাকা দিয়ে যায়।
হুম, সাহায্য করে যান, খুব গরিব লোক।
आप दो ना, आप दो ना।
এলাকাবাসী সবাই হলো চলে আসুন, দেখুন এই চ্যাংড়াটা হলো চোখের লাগিয়েছে, তাও কাজ করতে আর থামেনি। দেখুন দেখুন দেখুন।
ঠিক আছে, আজকে এই পর্যন্ত আর নয়, অনেক কাজ করেছি।
আজকে এই পর্যন্ত অনেক কাজ করেছি, রোগীর অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, শরীরের অবস্থা খুব খারাপ।
জাস্ট ভিডিওটা তৈরি করার কারণ নিজের ভালো লাগা থেকে, তো এমন কোনো মহান ভিডিও নয়, তবে যদি সাপোর্ট করেন হয়তো বা পাশে থাকলে আরও উৎসাহ পাবো। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
खत्म, bye bye, tata, good bye, गया।